হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে the Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো class twelve fourth semester political সায়েন্সের তোমাদের যে প্রথম অধ্যায়টি আছে যার নাম আন্তর্জাতিক সম্পর্ক, মৌলিক ধারণা ও রাজনৈতিক মতবাদ, এই অধ্যায়ের আজকে প্রথম ক্লাস। ঠিক আছে, আজকের ক্লাসে আলোচনা করব আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা এবং আন্তর্জাতিক রাজনীতি কাকে বলে এবং আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য কি তা নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তাহলে এখন আলোচনা করব যে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলা হয়। দেখো, তোমাদের ক্লাসে তোমার যে বন্ধুরা আছে, তোমার কি শুধু স্কুলের মধ্যে বন্ধুই থাকে? এমনও তো আছে কারোর সঙ্গে তোমার ঝগড়া হয়, তাই না? তাহলে ঠিক তেমনই পৃথিবীর মধ্যে এত দেশ আছে, প্রত্যেকটা দেশের সঙ্গে প্রত্যেকটা দেশের কিন্তু সম্পর্ক যে ভালো তেমনটা কিন্তু নয়। ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো, ভারতের সঙ্গে অন্যান্য দেশ যেমন বলো আমেরিকা, তারপরে ফ্রান্স, ঠিক আছে, সমস্ত, পরে জাপান, এই দেশের সম্পর্ক ভালো আছে ভারতের সঙ্গে, কিন্তু ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক খারাপ। ঠিক তেমনই তোমাদের ক্লাসের মধ্যে এমন হতে পারে যে তোমাদের কোনো বন্ধুর সঙ্গে আর কি সম্পর্ক ভালো আছে, কিন্তু অন্য একজন বন্ধুর সঙ্গে তোমার ঝগড়া হয়েছে। ঠিক আছে, সেরকম পৃথিবীর মধ্যে এমন চলে বিভিন্ন দেশের মধ্যে। তারপরে তোমাদের বন্ধুদের মধ্যে তোমরা কি করো যে নোটস শেয়ার করো, একজনের বই নিয়ে আরেকজন পড়ো, একজন অপরজনকে সহায়তা করো। ঠিক তেমনভাবেই পৃথিবীর মধ্যে এক দেশ অন্য দেশকে কিন্তু সহায়তা করে থাকে বিভিন্ন পরিস্থিতিতে। ঠিক আছে, তথ্য প্রযুক্তিতে সহায়তা করে থাকে। কোনো বিশ্বের মধ্যে মহামারী সৃষ্টি হলো, যেমন কোভিড নাইন্টিনের সময় ভারত অন্যান্য দেশকে ভ্যাকসিন দিয়ে ভ্যাকসিন প্রদান করে সহায়তা করেছিল। ঠিক আছে, তাহলে এই যে সাহায্য সহযোগিতা কিন্তু বিভিন্ন দেশের মধ্যেও চলে। ঠিক আছে, তাহলে এই যে আলোচনা, বিভিন্ন দেশের মধ্যে সম্পর্ক, তারপরে বিভিন্ন দেশের মধ্যে যে বাণিজ্য চলে তার সম্পর্ক, তাহলে এই সমস্ত কিছু কিন্তু আলোচনা হয় এই আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে। বোঝা গেল? তাহলে এখন দেখা যাক যে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে। তোমরা পরীক্ষায় যদি আসে যে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলা হয়, তোমরা কি লিখবে? যে আন্তর্জাতিক সম্পর্ক হলো এমন একটা বিষয় যা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে, ঠিক আছে, পৃথিবীর মধ্যে অনেক দেশ আছে, তাহলে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে পারস্পরিক সম্পর্ক, ক্ষমতা, রাজনৈতিক মতাদর্শ, অরাষ্ট্রীয় সংস্থা ও প্রতিষ্ঠান, যুদ্ধ ও শান্তি, আন্তর্জাতিক সংগঠন, আন্তর্জাতিক সংগঠন যেমন আছে সম্মিলিত জাতিপুঞ্জ, তোমরা আর কি থার্ড সেমিস্টারে পড়েছো, সেই আন্তর্জাতিক অনেক সংগঠন আছে, সেই সংগঠন, বিশ্ব পরিবেশ প্রভৃতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে হচ্ছে এই আন্তর্জাতিক সম্পর্ক। বোঝা গেল? তাহলে টু মার্কসের কোশ্চেন যদি আসে যে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে বা আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝো, উত্তর কিন্তু এটাই তোমরা লিখবে। বোঝা গেল? এবার আসি যে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী কিন্তু বিভিন্নভাবে নিজের দৃষ্টিভঙ্গি থেকে এই আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দিয়েছেন।
ঠিক আছে, কোনো একটা নির্দিষ্ট সংজ্ঞা কিন্তু নেই। তাহলে কোন রাষ্ট্রবিজ্ঞানী কি সংজ্ঞা দিয়েছেন এই আন্তর্জাতিক সম্পর্ক সম্পর্কে? দেখো আমি কিছু চারটা সংজ্ঞা লিখিয়ে দিচ্ছি, খুব গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট। অনেক সংজ্ঞা হয়, তাহলে এত বেশি সংজ্ঞা মুখস্থ করে রাখা তোমাদের পক্ষে সম্ভব নয়, তোমাদের হাতে টাইম খুব কম, তাই কিন্তু স্মার্ট প্রিপারেশন করতে হবে, ঠিক আছে? ইম্পর্টেন্ট প্রশ্নগুলি পড়তে হবে, ঠিক আছে? তাহলে প্রথম দেখো যে পামার ও পার্কিন্সের মতে, ঠিক আছে, আন্তর্জাতিক সম্পর্ক কি? তাহলে পামার ও পার্কিন্সের মতে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্ব সমাজের সকল মানুষ ও গোষ্ঠীর সকল সম্পর্ক, মানুষের জীবন, ক্রিয়াকলাপ ও চিন্তার প্রকৃতি নিয়ন্ত্রণকারী শান্তি, চাপ ও প্রক্রিয়া আলোচনা করে। তাহলে পামার ও পার্কিন্সের মতে আন্তর্জাতিক সম্পর্ক কি তা কিন্তু এটা লিখবে, ঠিক আছে? যদি পরীক্ষায় আসে যে পামার ও পার্কিন্সের প্রদত্ত আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, তাহলে এটা লিখবে। নেক্সট আছে যে জন হাউস্টন, ঠিক আছে, যদি পরীক্ষায় আসে যে জন হাউস্টন আন্তর্জাতিক সম্পর্ককে কিভাবে সংজ্ঞায়িত করেছেন, তাহলে এটা দিবে যে জন হাউস্টনের মতে আন্তর্জাতিক সম্পর্ক হলো এমন একটি বিষয় যা আন্তর্জাতিক সম্মেলন, কূটনীতিবিদদের গমনাগমন, চুক্তি সম্পাদন, সৈন্যবাহিনী নিয়োগ, আন্তর্জাতিক বাণিজ্যের অবাধ প্রসার সহ বহু বিষয় নিয়ে আলোচনা করে। তাহলে এখানের মধ্যে আন্তর্জাতিক সম্পর্ক কি? জন হাউস্টনের মতে এমন একটা বিষয় যা আন্তর্জাতিক সম্মেলন হয়। আন্তর্জাতিক সম্মেলন মানে পৃথিবীর মধ্যে বিভিন্ন দেশ একসঙ্গে হয়ে, ঠিক আছে, অনেক দেশ একসঙ্গে হয়ে একটা সম্মেলন করে, তার কথা বলা হচ্ছে। কূটনীতিবিদদের গমনাগমন, কূটনীতিবিদ কারা? একটা দেশের যে লিডার থাকে না, তারাই হচ্ছে কূটনীতিবিদ, ডিপ্লোম্যাট যাদের বলা হয়, ঠিক আছে। যেমন ভারতের প্রধানমন্ত্রী হচ্ছে একজন কূটনীতিবিদ, ভারতের যে বিদেশ মন্ত্রী আছে এস জয়শঙ্কর বর্তমানে, তিনি হচ্ছেন কূটনীতিবিদ। তাছাড়া প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আছেন, মানে মন্ত্রীরা, ঠিক আছে, তারা এক দেশের সঙ্গে তাদের যে এক একটা স্টেটমেন্ট, তাদের যে একটা বক্তব্য, তা কিন্তু প্রভাব বিস্তার করে সারা বিশ্বে যারা সরকারে থাকে। তাহলে সেই যে কূটনীতিবিদদের এক দেশ থেকে অন্য দেশে যায়, ঠিক আছে, ভারতের প্রধানমন্ত্রী চীনে গেল কিছুদিন আগে, ঠিক আছে, চীনে একটা এসসিও মিটিং হয়েছিল সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের, সেখানে যায়, বিভিন্ন আমেরিকাতে যায়। তাহলে এই যে এক দেশের সঙ্গে অন্য দেশের সম্পর্ক তা আরো ভালো হয়, তাই না? এক দেশের প্রধানমন্ত্রী যখন অন্য দেশে যায়, যেমন ভারতের প্রধানমন্ত্রী চীনে গিয়েছিল, ভারতের প্রধানমন্ত্রী আমেরিকায় গিয়েছিল, তার দ্বারা কি হয় যে দুই দেশের মধ্যে যে সম্পর্ক সেটা আরো ভালো হয়, তাই না? তাহলে সেই জন্য এই যে কূটনীতিবিদদের গমনাগমন, তারপরে চুক্তি সম্পাদন, বিভিন্ন দেশের মধ্যে চুক্তি সম্পাদিত হয়, যেমন ভারত আর আমেরিকার মধ্যে ওয়ান টু থ্রি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল দু হাজার সাত সালে, এমন ভারত বাংলাদেশের মধ্যে গঙ্গা জল বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, এমন বিভিন্ন দেশের সঙ্গে বিভিন্ন চুক্তি কিন্তু সম্পাদিত হয়। এই সমস্ত কিছু কিন্তু আমরা এই আন্তর্জাতিক সম্পর্কের আলোচনায় আর কি, আন্তর্জাতিক সম্পর্কের মধ্যেই আমরা পড়ি। তাহলে আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে আমরা সমস্ত কিছু পড়ি, বিভিন্ন দেশের মধ্যে সম্পর্ক, বিভিন্ন দেশের মধ্যে যে চুক্তি স্বাক্ষরিত হয় তা নিয়ে আলোচনা করি, বিভিন্ন দেশের মধ্যে ধরো যুদ্ধ চলছে তা নিয়েও আলোচনা করি, বিভিন্ন দেশ অন্য দেশকে অ্যাটাক করলো বা বিভিন্ন দেশ অন্য দেশকে সাহায্য করলো, ঠিক আছে, তথ্য প্রযুক্তিতে সাহায্য করলো। ধরো এক দেশ অন্য দেশকে মিসাইল বিক্রি করছে বা রাফাইল বিক্রি করছে, যেমন ফ্রান্স থেকে ভারত অনেক রাফাইল কিনছে। তাহলে এই যে আলোচনাগুলো সমস্ত কিছু কিন্তু আন্তর্জাতিক সম্পর্কের আলোচনার বিষয়বস্তু। তারপরে চুক্তি সম্পাদন, সৈন্যবাহিনী নিয়োগ, ঠিক আছে, এক দেশ অন্য দেশে সৈন্যবাহিনী নিয়োগ করে। তারপরে আন্তর্জাতিক বাণিজ্যের অবাধ প্রসার সহ বহু বিষয় নিয়ে আলোচনা করে এই আন্তর্জাতিক সম্পর্ক, ঠিক আছে। তাহলে জন হাউস্টনের মতে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলা হয় বোঝা গেল। এবার দেখো জোসেফ ফ্রাঙ্কেলের মতে, জোসেফ ফ্রাঙ্কেলের মতে আন্তর্জাতিক সম্পর্ক কি? তাহলে দেখো যে জোসেফ ফ্রাঙ্কেলের মতে আন্তর্জাতিক সম্পর্ক হলো বিভিন্ন দেশের বৈদেশিক বিষয় বা সামগ্রিকভাবে আন্তর্জাতিক সমাজ ও ওই সমাজে বিদ্যমান প্রতিষ্ঠান এবং প্রক্রিয়াসমূহের অনুশীলন, ঠিক আছে। তারপর লাস্ট দেখো যে হফম্যানের মতে, হফম্যান কিভাবে আন্তর্জাতিক সম্পর্ককে সংজ্ঞায়িত করেছেন, যে হফম্যানের মতে বিশ্ব যেসব মূল এককে বিভক্ত তাদের বহির্বিষয়ক নীতি ও শক্তিকে প্রভাবিত করে যেসব বিষয় এবং কার্যাবলী আন্তর্জাতিক সম্পর্ক তাদের নিয়ে আলোচনা করে। তাহলে এই চারটি সংজ্ঞা ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এটা লিখে, ঠিক আছে, যারা পেইড গ্রুপে, ঠিক আছে, যারা যারা পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছো তাদের এগুলি কোনো কিছু লেখার দরকার নেই, তোমরা কিন্তু পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। আর যারা পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও যুক্ত হওনি বা তোমরা আলাদা একটা টিউশন পড়ছো, তাহলে তো পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার কোনো দরকার নেই, তোমরা তোমরা তোমাদের টিউশনের স্যারের নোটই পড়ো, তাছাড়া এখন শুধু বুঝে নাও, ঠিক আছে। আর যারা পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছো তো তাদেরকে কিন্তু এগুলি লিখতে হবে না, ঠিক আছে, তোমাদেরকে আমি পিডিএফ আকারে দিয়ে দেবো। তাহলে এটা বোঝা গেল যে আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা। এবার দেখব যে আন্তর্জাতিক রাজনীতি, ইন্টারন্যাশনাল পলিটিক্স কাকে বলা হয়। এটা হয়ে গেল International Relations, আন্তর্জাতিক সম্পর্ক ইংরেজিতে বলা হয় International Relations. এবার দেখো যে আন্তর্জাতিক রাজনীতি অর্থাৎ ইন্টারন্যাশনাল পলিটিক্স কাকে বলা হয়। যে আন্তর্জাতিক রাজনীতি হলো আন্তর্জাতিক সমাজের রাজনীতি যার বিষয়বস্তুর মধ্যে রাজনৈতিক মতানৈক্য, ক্ষমতাকেন্দ্রিক প্রতিযোগিতা ও প্রতিদ্বন্দ্বিতা, কূটনীতি, বিদেশনীতি, প্রচার, রাজনৈতিক সংগঠন ও বিভিন্ন রাষ্ট্রের সম্পর্ক প্রভৃতি বিষয় অন্তর্ভুক্ত, ঠিক আছে। তাহলে দেখো আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক রাজনীতি এর মধ্যে কিছুটা কিছুটা মিল আছে। তোমাদের মনে আসতে পারে যে একই তো সংজ্ঞা, কিন্তু একই নয়। আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে একটা অংশ হচ্ছে এই আন্তর্জাতিক রাজনীতি। অর্থাৎ দেখো আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে আমরা সমস্ত কিছু আলোচনা করি, যেমন একটা দেশের সঙ্গে আরেকটা দেশের সম্পর্ক, একটা দেশের সঙ্গে একটা দেশ অন্য দেশকে সাহায্য করলো, একটা দেশের সঙ্গে অন্য দেশের সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক সমস্ত দিক আমরা আলোচনা করি।
ঠিক আছে? কিন্তু এই যে আন্তর্জাতিক রাজনীতি, এখানে কিন্তু সমস্ত দিক আলোচনা করা হয় না, এখানের মধ্যে শুধুমাত্র আলোচনা করা হয় আর কি অরাজনৈতিক দিক এখানে আলোচনা করা হয়ই না, এখানে শুধুমাত্র রাজনৈতিক দিকটা আলোচনা করা হয়। যেহেতু নামই হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি, তার জন্য শুধুমাত্র একটা রাষ্ট্রের সঙ্গে একটা রাষ্ট্রের যে রাজনৈতিক অংশটা, ঠিক আছে, রাজনৈতিক যে দিকটা সেটা কিন্তু আলোচনা করা হয়। যেমন রাজনৈতিক মতানৈক্য, ক্ষমতা কেন্দ্রিক প্রতিযোগিতা, কোন দেশের প্রভাব বিশ্বের মধ্যে কত বেশি, সেটা হচ্ছে এখানে আন্তর্জাতিক রাজনীতিতে আলোচনা করা হবে। যেমন ঠান্ডা যুদ্ধ তোমরা পড়েছিলে থার্ড সেমিস্টারে, ঠান্ডা যুদ্ধের পর্ব, সেখানে রাশিয়া এবং আমেরিকার মধ্যে যে ঠান্ডা যুদ্ধ চলছিল, তাহলে কার প্রভাব কতটা বেশি, তাহলে এই যে আলোচনাটা সেটা কোথায় হবে? সেটা হবে এই আন্তর্জাতিক রাজনীতিতে। অর্থাৎ বিশ্বের মধ্যে রাজনীতি চলছে, কার প্রভাব কতটা বেশি, বা ধরো একটা দেশের সঙ্গে অন্য দেশের একটা যুদ্ধ হচ্ছে, তাই তো, একটা দেশের সঙ্গে অন্য দেশের যুদ্ধ হচ্ছে, তাহলে এই যে আলোচনাটা সেটা এই আন্তর্জাতিক রাজনীতির কিন্তু অন্তর্ভুক্ত হবে। বোঝা গেল? তারপরে কূটনীতি, বিদেশ নীতি, প্রচার, এই সমস্ত কিছু আন্তর্জাতিক রাজনীতির বিষয়বস্তু। আর এই আন্তর্জাতিক রাজনীতির যা বিষয়বস্তু সমস্তটাই কিন্তু আন্তর্জাতিক সম্পর্কের বিষয়বস্তু। অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক যদি এটাকে বলা হবে, তাহলে বলা হবে আন্তর্জাতিক রাজনীতি হচ্ছে এতটুকু। বোঝা গেল? আন্তর্জাতিক সম্পর্কের আলোচনা অনেকটা পরিধি, তার মধ্যে কিছুটা অংশ হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি। অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্কেরই একটা অংশ হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি। বোঝা গেল? তাহলে এইটা হয়ে গেল আন্তর্জাতিক রাজনীতির সংজ্ঞা। কাকে বলা হয়? যদি পরীক্ষায় আসে যে আন্তর্জাতিক রাজনীতি কাকে বলা হয়, টু মার্কসের এটা কিন্তু দেবে। এবার দেখবো যে আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, সিক্স মার্কসের কিন্তু আসতেই পারে এটা পরীক্ষায়, যে আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো বা লেখো। সিক্স মার্কসেরও আসতে পারে, বা এমন আসতে পারে টু প্লাস ফোর, এইভাবেই সিক্স মার্কসের এইভাবেও কিন্তু আসতে পারে যে টু মার্কসের দিয়ে দিল যে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলা হয় এবং আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো, এইভাবে টু প্লাস ফোর কিন্তু আসতে পারে। প্রথমে দেখো যে সংজ্ঞাগত পার্থক্য, যারা পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো তাদের কিন্তু আমি এই নোটটা দিয়ে দিব, ঠিক আছে? দেখো সংজ্ঞাগত পার্থক্য কি, যে আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা কি আর আন্তর্জাতিক রাজনীতির সংজ্ঞা কি, যেটা লিখিয়ে দিলাম একটু আগে, তাহলে সেটাই তোমরা দিয়ে দিবে। যে আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে কি আলোচনা হয়, যে রাজনৈতিক, অরাজনৈতিক, অরাষ্ট্রীয় প্রতিষ্ঠান, আন্তর্জাতিক সংগঠন, একটা দেশের সঙ্গে আরেকটা দেশের সম্পর্ক, বিদেশ নীতি, সমস্ত কিছু, এক দেশ অন্য দেশকে সহায়তা করছে, এক দেশের সঙ্গে অন্য দেশের যুদ্ধ হচ্ছে, সমস্ত বিষয় কিন্তু আন্তর্জাতিক সম্পর্কের বিষয়। কিন্তু অন্যদিকে আন্তর্জাতিক রাজনীতির মধ্যে কি আলোচনা করা হয়, যে এক দেশের সঙ্গে অন্য দেশের যুদ্ধ হলো, এক দেশের আর কি বিশ্বের মধ্যে কোন দেশের প্রভাব কতটা বেশি, ঠিক আছে, এই যে এখানে লিখে দিয়েছি কি ক্ষমতা কেন্দ্রিক প্রতিযোগিতা, তারপরে প্রতিদ্বন্দ্বিতা, তাহলে এই সমস্ত বিষয় কিন্তু আন্তর্জাতিক রাজনীতির মধ্যে আলোচনা করা হয়, তাই না? তারপরে পরিধিগত পার্থক্য। পরিধি তোমরা অঙ্ক নিশ্চয়ই করেছো ক্লাস টেন পর্যন্ত, তাহলে তোমরা সেখানে পড়েছিলে না বৃত্তের পরিধি হয়। পরিধি মানে কি, এই যে এখান থেকে শুরু করে হাঁটা যদি শুরু করো এই সমস্তটা পরিধি, কিন্তু এখানে কিন্তু সেই পরিধির কথা বলা হচ্ছে না, অর্থাৎ এখানের মধ্যে যে আন্তর্জাতিক সম্পর্ক কি কতটা বিস্তৃত আর কি আলোচনার পরিধি। তাহলে এখানের মধ্যে কিন্তু আন্তর্জাতিক যে রাজনীতি, এই আন্তর্জাতিক রাজনীতি থেকে কিন্তু আন্তর্জাতিক সম্পর্কের যে পরিধিটা সেটা কিন্তু আরো ব্যাপক, অনেকটা বড়। এখানেই দেখালাম, তাই না? তাহলে আন্তর্জাতিক সম্পর্কের একটা উপবিষয় হচ্ছে এই আন্তর্জাতিক রাজনীতি, ঠিক আছে? আন্তর্জাতিক সম্পর্কের একটা মাত্র পার্ট বা একটা অংশ বা একটা উপবিষয় হচ্ছে এই আন্তর্জাতিক রাজনীতি। বোঝা গেল? এটা হচ্ছে পরিধিগত পার্থক্য দেখা গেল। নেক্সট হচ্ছে বিষয়বস্তুগত পার্থক্য। যে বিষয়বস্তুর মধ্যেও আন্তর্জাতিক সম্পর্ক রাজনৈতিক, অরাজনৈতিক সমস্ত বিষয় আলোচনা করে বিশ্ব রাজনীতি সম্পর্কে, কিন্তু এই যে আন্তর্জাতিক রাজনীতি এটা শুধুমাত্র যে বিশ্ব রাজনীতি, ঠিক আছে, বিশ্ব সমাজের যে রাজ রাজনীতি তা নিয়ে আলোচনা করে, যে কোন দেশের সঙ্গে কোন দেশের যুদ্ধ বাঁধলো, কোন দেশের প্রভাব বিশ্বের মধ্যে কে প্রভাব বৃদ্ধি করতে চাচ্ছে, ঠিক আছে, রাজনৈতিক যে সংগঠন তা নিয়ে আলোচনা করে। মোট কথা বিশ্ব রাজনীতি নিয়ে, ওয়ার্ল্ড পলিটিক্স নিয়ে আলোচনা করা এই আন্তর্জাতিক রাজনীতির আর কি এর মধ্যেই পড়ে, আলোচনার বিষয়বস্তুর মধ্যে পড়ে। বোঝা গেল? তাহলে সংজ্ঞাগত পার্থক্য, পরিধিগত পার্থক্য আর বিষয়বস্তুগত পার্থক্য। তাহলে যারা যারা টিউশন পড়ছো অফলাইনে, অফলাইনে পড়া সবসময় বেটার, কারণ সেখানে তোমাদের স্যাররা তোমাদেরকে গাইড করে থাকে, ঠিক আছে। অনলাইনে পড়তে গেলে একটু কনসিস্টেন্সি রাখা দরকার, কারণ ভিডিও একবার দেখলে পরে বললে যে একটু পরের দিন দেখবো, আজকে ক্লাসটি থাক পরে দেখবো, এভাবে করতে করতে কিন্তু পরে ক্লাস করাই হয় না। এর জন্য বললাম ডেলি ক্লাস ডেলি করবে, ঠিক আছে। আমি যেদিন যেই ক্লাস আপলোড করবো সেদিন কিন্তু সেটা দেখে নেবে। আর নোটস আমি যেটা যেদিন যেই নোট দেবো, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ পেজ গ্রুপে যারা আছো যেদিন যেই নোট দেবো তোমরা কিন্তু খাতায় সুন্দরভাবে তুলবে, অথবা তোমরা প্রিন্ট করে নেবে, পিডিএফ আকারে দিয়ে দেবো, প্রিন্ট করে নিয়ে সেটা কিন্তু মুখস্থ করে ফেলবে, ঠিক আছে। নোটস একদম যাতে ঠোঁটস্থ থাকে। তোমরা বাড়িতে এটার সিক্স মার্কসের নোটটা, এটা কিন্তু আমি পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আর কি, যারা যারা পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছো তোমরা কিন্তু এই নোটটা পেয়ে যাবে, এছাড়া উপরের সব নোট পেয়ে যাবে, ঠিক আছে। আর যারা যারা এখনো যুক্ত হওনি তাদেরকে বলে রাখি যে তোমরা যুক্ত হতে পারো পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমি কিন্তু সমস্ত ক্লাস ইউটিউবে করাবো। তাছাড়া এই নোটসগুলি আমি প্রোভাইড করবো, প্রিন্ট তোমরা প্রিন্ট করে নিতে পারো মাত্র টু ফর্টি নাইন, ঠিক আছে? টু ফর্টি নাইন, দুশো উনপঞ্চাশ টাকা তোমরা একবার পেমেন্ট করবে, অনলি ওয়ান টাইম পেমেন্ট, সম্পূর্ণ ফোর্থ সেমিস্টারের নোটস তোমরা পেয়ে যাবে, আর ক্লাস তো তোমরা ইউটিউবে পাচ্ছই। তাছাড়া তোমরা প্রতি মাসের শেষে আমি কিন্তু গুগল মিটে ডাউট ক্লিয়ারিং ক্লাস রাখবো, যারা যারা পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকবে। তাছাড়া তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস শেষ হবে এবং তারপরে পরে কিন্তু আমি প্রত্যেকটা অধ্যায়ের পরে আমি একটা পরীক্ষা নিব, এবং যখন ছয়টি অধ্যায় কমপ্লিট হয়ে যাবে তখন ছয়টি অধ্যায়ের উপরই ফুল ফর্টি মার্কসের এক্সাম নেব, ঠিক আছে? যারা যারা পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও যুক্ত হওনি, স্ক্রিনের মধ্যে দেখো একটা নম্বর লেখা আছে, সেই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবে যে আমি পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাই, ঠিক আছে? কোনো কল করবে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবে যে পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি যুক্ত হতে চাই। আমি কিন্তু বাকি তথ্যগুলি দিয়ে দেবো যে কিভাবে তোমরা সেই পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারবে, বোঝা গেল? ঠিক আছে? তাহলে আজকে ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনে ক্লিক করে রাখো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।